সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় কৃষি উপকরণ এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের অন্যান্য প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা চলো ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, প্রত্যেক ফসল মাড়াই মৌসুমে কৃষক মজিদের বাড়ির আঙিনায় খড়কুড়ি, চিটা ও লতাপাতা ইত্যাদির আবর্জনা ভরে যায়। এতে বাড়ির চারপাশের পরিবেশ নোংরা ও অস্বাস্থ্যকর হয়ে পড়ে। উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শক্রমে মজিদ উক্ত আবর্জনার সদ্ব্যবহার পদ্ধতি গ্রহণ করলে এবং তার কৃষি জমিতে এগুলো প্রয়োগের সিদ্ধান্ত নিলেন। ক নম্বর প্রশ্ন, জৈব পদার্থ কাকে বলে? এর উত্তর লিখব, জীবজন্তুর মৃতদেহ, বাড়ির গাছপালা, শাকসবজি অবশিষ্টাংশ, লতাপাতা, খড়কুটো, প্রাণীর মলমূত্র প্রভৃতি মাটিতে পচে যে পদার্থের সৃষ্টি হয় তাকে জৈব পদার্থ বলে। তারপর খ নম্বর প্রশ্ন, জমিতে ফসল উৎপাদনে বুনেটের উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, মাটির বুনেট যদি বেলে প্রকৃতির হয় তবে চীনা, কাউন, ফুটি, আলু, তরমুজ ভালো হবে। মাটির বুনেটের অর্ধেক যদি বালিকণা এবং বাকি অর্ধেক যদি পলি এবং কর্দমকণার হয় তবে সে মাটিতে সব ধরনের ফসল ভালো জন্মাবে। আবার যে মাটিতে কর্দমকণা বেশি থাকবে সে মাটিতে ধান, পাট, আখ, শাকসবজি ভালো জন্মাবে। সুতরাং জমির ফসল উৎপাদনে বুনেটের উপর নির্ভরশীল। তারপর তোমাদের গ নম্বর প্রশ্নে দেওয়া আছে, মজিদ কিভাবে তার বাড়ির আঙিনার আবর্জনা সদ্ব্যবহার করবে পদ্ধতিটি ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, মজিদের বাড়ির আবর্জনাগুলোকে সদ্ব্যবহারের সর্বোত্তম উপায় হলো এগুলো দিয়ে জৈব সার তৈরি করে জমিতে প্রয়োগ করা। জৈব সার তৈরির জন্য তাকে এমন একটি উঁচু জায়গা নির্বাচন করতে হবে যেখানে পানি জমে না। এরপর উক্ত স্থানে আবর্জনাগুলো নিয়মিত জমাতে হবে। মাঝে মাঝে জমানো স্তরগুলো উলটপালট করে দিতে হবে। এতে করে অণুজীবের ক্রিয়া আবর্জনাগুলো পচে জৈব সার তৈরি হয়। তৈরিকৃত এই জৈব সার যে প্রয়োজন অনুযায়ী তার ফসলের জমিতে প্রয়োগ করবে। তারপর গহ নম্বর প্রশ্নে দেওয়া আছে, মজিদের সিদ্ধান্তটি তার কৃষি কর্মকাণ্ডকে কিভাবে প্রভাবিত করবে তা বিশ্লেষণ করো। এর উত্তর লিখব, কৃষি কর্মকর্তার পরামর্শক্রমে মজিদ বাড়ির আঙিনায় আবর্জনাগুলোকে জৈব সারে রূপান্তরিতের সিদ্ধান্ত নেয়। এ সিদ্ধান্তটি বাস্তবায়নের ফলে মজিদ যেসব সুবিধা পাবে তা হলো: ১. জমির উর্বরতা বৃদ্ধি পাবে। ২. রাসায়নিক সার ব্যবহার কমে যাবে, ফলে উৎপাদন খরচ কমে যাবে। ৩. জমির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পাওয়ায় সেচ কম লাগবে। ৪. ফসল উৎপাদন বৃদ্ধি পাবে। ৫. বাড়ির আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এসব সুবিধা প্রাপ্তির কারণে মজিদের কৃষিকাজ অনেক সহজ ও লাভজনক হবে। সহজেই সে তার উৎপাদনকালীন কাজগুলো সম্পন্ন করতে পারবে। এই ছিল তোমাদের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।